Hello, good morning everyone, welcome to a new vlog to my channel take break TV. R welcome তোমাদের আর একটা নতুন সকালে। আজকে দেখতে পাচ্ছ ব্লগটা আমি বাইরে টেরেস থেকে স্টার্ট করেছি, কেন নাকি সকাল সকাল ঘুম থেকে উঠেই তো আগে রান্নাটা চাপিয়ে দিই। তো একটা দুটো রান্না করার পর মনে হয় একটু বাইরে টেরেসটা এসে ঘুরে যাই, তো এই হাওয়াটা নিয়ে গেলে আবার মনে হয় যে রান্না করার একটা এনার্জি পাই। তো রোজই এটাই করি আমি, রান্না একটা দুটো করার পরে আবার খানিক টেরেসটায় আসি, আবার একটু হাওয়া ফাওয়া খেয়ে গিয়ে আবার রান্নাটা করি। যাই হোক, অভিষেক আজকে যাবে অফিসে, মামাম এখনও ঘুম থেকে ওঠেনি। এখন ঘড়িতে বাজছে 8টা, 8টা বেজে গেছে, মামাম এখনও ঘুম থেকে ওঠেনি। বাট নেক্সট উইক থেকে ওর স্টার্ট হচ্ছে নতুন স্কুল। নতুন স্কুলে ওকে দেওয়া হয়েছে, কেন কি এতদিন তো প্লে স্কুলে ছিল, তো নতুন স্কুলের বাস চলে আসবে 7:30টার মধ্যে। তো 7:30টার মধ্যে আমাকে তো টিফিনটাও বানিয়ে দিতে হবে। আমার কথা তো ছেড়ে দাও, আমি না উঠে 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 বানিয়ে দেবো। বাট ও যেই লেট করে ঘুম থেকে উঠছে এখন, কারণ কি স্কুল বন্ধ হয়ে গেছে, এখন এই স্কুলে তো সব পাঠ চুকেই গেছে। এবার নতুন স্কুল শুরু হওয়ার আগে যে গ্যাপটা পেয়ে গেল, এই সময় যে অনেকটা টাইম অব্দি ঘুমিয়ে নিচ্ছে, তো হ্যাবিটটা ওর চলে যাচ্ছে সকাল সকাল ওঠার। আর এর আগে হ্যাবিট সেরকমভাবে ছিল না, কেননা কি স্কুল স্টার্ট হতো 9টা থেকে, বাট ওই স্কুল স্টার্ট হয়ে যাবে মোটামুটি 7:50-এ। তো 7:30টায় বাস চলে আসবে অলরেডি। তার মধ্যেই ওকে উঠতে হবে, উঠে রেডি হতে হবে, প্লাস খেতে হবে, মোটামুটি একটা ব্রেকফাস্ট তো করে যেতেই হবে। আর ভারী টিফিনটা আমাকে দিতে হবে যাতে ওখানে গিয়ে ওর খেতে পারে। তো সেটা পরে দেখবো যে কী ওকে ব্রেকফাস্টে দেওয়া যায়, সেগুলো নিয়ে আবার ভাবার বিষয় আছে, সেগুলো ভাবতে হবে। যাই হোক, এখন রান্নাটা করে নিই। আর সকালবেলা ব্রেকফাস্টের সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। আজকে একটু ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ দিয়ে একটু তরকারি মতো করলাম, আর ডাল করেছি আপাতত। আর রুটিটা করবো, অভিষেক সকালবেলা খেয়ে বেরিয়ে যাবে, স্প্রাউটস টিফিনে দিয়ে দেবো। আর দুপুরবেলায় ভাবছি আজকে একটু এঁচোড় চিংড়ি বানাবো, চিংড়ি মাছটাও রয়েছে ফ্রিজে, তো চিংড়ি মাছটা শুধুই করবো ভেবেছিলাম। আর অভিষেক সেদিন যে সৌভিকের সঙ্গে বাজারে গেল, বেশ এঁচোড় পেয়েছিলো, বেশ কচি এঁচোড়। এখানে এঁচোড়গুলো না কেটে কেটে বিক্রি হয়, আর সেগুলো সেই সারা বছর যেগুলো পাওয়া যায় সেই এঁচোড়গুলো, সেগুলো দানাগুলো পেকে যায়, সেগুলো ভালো লাগে না খেতে খুব একটা। কিন্তু সেদিনকে গিয়ে সেই ছোট্ট মানে একদম গোটা এঁচোড় পেয়েছিল, তো অভিষেক আর সৌভিক দুজনে মিলে হাফ হাফ নিয়ে নিয়েছিলো, ওই এঁচোড়টা রয়েছে। তো ভাবলাম আজকে এঁচোড় চিংড়িটাই বানাবো। তো চলো পরে দেখা হবে, আবার সেকেন্ড রান্নাটা স্টার্ট করে দিই।
Ladies finger.
দেখাও লেডিস ফিঙ্গারটা সবাইকে। লেফট হ্যান্ড রাইট হ্যান্ড যা পাচ্ছিস দিচ্ছিস। হ্যাঁ, রাইট হ্যান্ড দে, লেফট হ্যান্ড দেয় না খাবারে বাবা। লোহিত কর। কি
এটা হলো আলু ভাজার লেডিস ফিঙ্গার।
আলু ভাজার লেডিস ফিঙ্গার? আর কি আছে সঙ্গে?
ডিম ডাল।
ডিম ডাল, তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? টাইম এখন 9টা, আর অভিষেক রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। আমিও রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি ওই আগের দিন ডাক্তারটা দেখানো হয়নি, বাট গলা ব্যথাটা কমছে না একেবারেই, সেই জন্য ভাবছি যে ডাক্তারটা আজকে দেখিয়ে নিই। কালকে রাতে তো ফোন করেই ছিল অভিষেক, যে বলেছিল অ্যাভেলেবেল আছে কিনা, সকালে একবার করে নেবে বলছিলে গো ফোন।
তো একবার ফোন করে দেখে নাও, কারণ আগের দিনও সেম কেস হয়েছিল। রাতে বেলাতে বলে দিয়েছিল ডক্টর যে হ্যাঁ থাকবো 9টার সময়, কোনো অসুবিধা নেই, বাট যখন গেলাম তখন তো বললো যে বেরিয়ে গেছে, মন্দিরে গেছে, তো আধা ঘন্টা লেট হবে। তার যেহেতু অফিস আছে, আধা ঘন্টা লেট হলে খুবই অসুবিধা হবে, তো সেই জন্য একবার ফোন করে নিয়ে তারপরে বেরোবো। ঘড়িতে বাজছে এখন 10:30, 10টা নাগাদ চলে এসেছিলাম বাড়িতে, আর এসে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখানে এঁচোড় চিংড়ি বানিয়েছি।
আমি ট্রেনে যাচ্ছি, ভিডিও করবে ঠাকুর ঘরে।
হ্যাঁ ট্রেনে যাচ্ছ?
আসো।
বাবা সবাইকে দেখাবে তুমি ট্রেনে যাচ্ছ? তা আমি এটা নামিয়ে আসি ঝোলটা মাম্মা, ঠিক আছে?
ঠিক আছে।
ও ট্রেনে যাচ্ছে সেটা সবাইকে দেখাতে হবে, তাই বলছি আমার একটা ভিডিও করো। নামিয়ে নিয়েছি এখানে এঁচোড় চিংড়ি। আর নামানোর পর মনে হচ্ছে যে হ্যাঁ দুটো বাটিতে ডিভাইড করে রাখলে ভালো হতো, কারণ নাকি উপচে না পড়ে যায়, একদম টাই টাই হয়ে গেছে। আর এখানে আছে কাঁচা আম, মা পরে আমের চাটনি করবে, তো ওগুলো রাখা থাক। আর চলো দেখে আসি ম্যাডাম কোথায় ট্রেনে চড়ছে না চড়ছে, সেটা আগে দেখে আসি। ওগুলো থাক, আপাতত এটাকে রেখে দিই। কোথায় ট্রেনে যাচ্ছ? কোথায় ট্রেনে যাচ্ছ দেখো।
আমরা বেহালায়।
হ্যাঁ
বলো। আমরা বেহালায়।
আবার আসবে? হ্যাঁ।
না
ও তুমি বেহালা থেকে চলে যাচ্ছ?
না, বেহালায় যাচ্ছি।
ও এখান থেকে তুমি বেহালায় চলে যাচ্ছ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নবদ্বীপের থেকে যাচ্ছি বেহালায়।
ও যাওয়ার আগে নমস্কার করে যেতে হয়? হ্যাঁ দিয়ে ট্রেনটা কোথায়?
এই নিউ দিল্লি স্টেশন।
স্টেশনে যাবে কি করে তুমি?
ওলা বুক করা আছে।
কি বুক করা আছে?
ওলা।
ওলা? ওলা বুক করা আছে?
মেয়েদের এক ফোঁটা বমি হয় না।
কি
আমার মেয়েদের এক ফোঁটা বমি হয় না।
মেয়েদের এক ফোঁটাও বমি হয় না, কিন্তু তুমি যে চক্কর চক্কর কাটছো আমার তো মাথা ঘুরে যাচ্ছে।
তোমার?
এই চার পাঁচটা গাড়ি ঘুরছে না তোমার? ওলাটায় বসো আগে, একটা ওলা ঠিক যেটা বুক করেছো বললে সেটাতে বসো।
আরে এইখানে এই গলিটায় ঢুকতে চাইলো না।
এ ও আচ্ছা, সেই জন্য একটু এগিয়ে আসতে হলো।
হ্যাঁ,
হয়েছে? আর কত যাবে?
কত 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 টাকা বলুন?
কি কত? কত টাকা বুক করার সময় তো দেখায় ওলাতে। কত টাকা হয়েছে?
এই এই ওটা একটু ওর মধ্যে তুলে দাও না।
কোনটা কার মধ্যে তুলে দেবো?
এই চেয়ারটা ওর মধ্যে
না আর চেয়ার তুলতাম না, ওটার মধ্যে বস গিয়ে। এখন তো চেয়ার নামাবো, আন্টি কাজ করে চলে গেছে না।
বলো। ওলাতে সাবধানে থাকবি, এক ফোঁটা দু ফোঁটা বমি হতে পারে। ওলা বড্ড স্পিডে চলে।
কাকে বলছে এগুলো? তোমার বাচ্চাদের?
হ্যাঁ, ওরা এত স্পিডে চলে তোমরা ভয় পেয়ে যাবে নিজেই।
আচ্ছা
আমি ভয় পাই, তোমরা কি ভয় পাবে?
আচ্ছা আচ্ছা।
মানে এতই এতই লুন্ডু।
হুম,
এবার ট্রলিটা কি কোথায় উঠে?
ট্রলিটা পাশেই রাখো, ট্রলি তো ডিকিতে রাখতে হয়, ট্রলি তো সিটের মধ্যে নিয়ে বসে না, ওটা পাশে ডিকি, ডিকি আছে তলায়, ডিকি আছে, চেয়ারের তলায় ঢুকিয়ে দাও।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
সর, খাওয়া দাওয়া না করলে শরীরটা জোরও হবে না।
এবার আমাদের ঠিক
বাচ্চা কাচ্চা রেখেছিস সিটে, তুই বসবি কোথায়?
আমি বলবো।
বস তাহলে, তাড়াতাড়ি বস, ট্রেন আছে, লেট হয়ে যাবে।
আরে এইটার বদলে, এইটার বদলে।
হ্যাঁ দেখো নিচে ট্রলিতে পা দিয়ে উঠছে, সিস্টেমটা তো ভালোই আছে। হ্যাঁ বসো সুন্দর করে, ড্রাইভারকে বলো চলুন।
চলুন, আর স্পিডে চলবেন না, আমার বাচ্চাও আছে, পড়ে যাবে।
পৌঁছেছো?
1 number platform number, 2 number platform number. আমাদের
এগুলো কি অ্যানাউন্সমেন্ট হচ্ছে?
হ্যাঁ, আমাদের 2 প্ল্যাটফর্ম নম্বর।
ও আচ্ছা,
তাড়াতাড়ি ছুটতে হয়, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে।
ওফ তাড়াতাড়ি ছুটতে হবে। কোন ট্রেনে যাচ্ছ তুমি?
ট্রেন নবদ্বীপে যাচ্ছি না তো বেহালায়।
বেহালার কোন ট্রেনে উঠেছো?
আর রাজধানী
রাজধানী ছুটতে হবে না, দাঁড়াবে একটু।
একটু দাঁড়াবে, লোকাল দাঁড়ায়
না লোকাল বেশিক্ষণ দাঁড়ায় না, রাজধানী দাঁড়াবে।
আমরা লোকাল উঠবো
লোকাল ট্রেনে করে তো যাওয়া যাবে না বেহালা এখান থেকে।
না,
না লোকাল ট্রেন এখান থেকে যায় না।
নবদ্বীপেই যাবো,
হ্যাঁ যে কোনো এক্সপ্রেস ট্রেন, তুমি রাজধানী এক্সপ্রেসে যাবে বলছো।
আমরা লোকালে যাবো।
তাড়াতাড়ি যাও, কোচ নাম্বার কত তোমার?
311।
311 দিয়ে দিয়েছে ট্রেন।
হ্যাঁ দিয়ে দিয়েছে।
ট্রেন কোথায় তোমার? ট্রেন কোনটা?
ও আছে 311
গোল গোল ঘুরেই চলেছিস, মাথা ঘুরে যাবে কিন্তু এবার।
311 311। এই যে এখানে
তাড়াতাড়ি, ট্রেন ছেড়ে দেবে।
এই ট্রেন বেশিক্ষণ দাঁড়ায়।
আচ্ছা
তোরা শো বাবা।
উঠিয়েই শুয়ে দিচ্ছ।
হ্যাঁ ওরা উঠাই শোয়।
কত লাগেজ হয়েছে তোমার বাবা। ও ডিকির তলায় দেখছে জায়গা, এই ডিকি না সিটের তলায়, সরি। ওই যে ওই পাশটা রেখে এসো।
আমার আপার কেজি না, আমার আপার কেজি
হ্যাঁ আপার কেজি?
না, আমার
আপার কেজি তো ক্লাসের নাম হয়, বলো আপার সিট।
আমার আপার।
ঠিক আছে, রেখে দিয়েছো, সেট হয়ে গেছে, হয়েছে, সেট হয়েছে। চাকাগুলো হাত দিও না মাম্মাম, নোংরা আছে।
এটা কিন্তু হাসবি না, ওরা খুব বকা দেবে।
কাদের দিকে কাদের দিকে হাসবে না?
আন্টি আঙ্কেলদের, তোমার ওই যে তোমার পেছনে যারা দাঁড়িয়ে,
কোথায় আন্টি আঙ্কেল? আমার পেছনে তো কেউ দাঁড়িয়ে নেই, ফাঁকা।
আমি
মানে মিছিমিছি আর কি। আচ্ছা, ট্রেনে যারা উঠেছে। আচ্ছা, মাম্মাম বেহালা পৌঁছাতে থাক, ততক্ষণে আমি ব্রেকফাস্ট করে নিই। এখানে দেখতে পাচ্ছ আমার মাম্মাম যা খেয়েছে সেম আমারও ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আর ডাক্তার দেখিয়ে এলাম, ডাক্তার বললো গলায় অ্যাকচুয়ালি এটাতে ঠান্ডা সর্দি কাশি থেকে কিছুই নয়, কেন কি আমার ঠান্ডা ফান্ডা লেগে কিছুই নেই, কিন্তু ব্যথাটা কেন হচ্ছিলো সেটা জানার জন্য ডাক্তারের কাছে যাওয়া। তো গলাটা ভালো করে দেখলো, কিছুই নেই গলাতে টেকনিক্যালি। আর বললো ওই মাসেল অনেক সময় মানে টান ফান হ্যাঁচকা লেগে কোনো কারণে হয়ে যায় না, সেই মাসেল ক্র্যাম্প টাইপের কিছু একটা হয়েছে গলার মাসেলে। তো ওষুধ দিয়েছে, বাট ওষুধগুলো পেলাম না। আর কি অবস্থা আছে তোমাদেরকে বলছি, আমি নিয়ে গেছিলাম যে ফোনটা, সেই ফোনে আমার কোনো অনলাইন ট্রানজ্যাকশান হয় না। তো বাড়িতে যে ফোনটা থাকে সেই ফোনে অনলাইন ট্রানজ্যাকশান হয়, যখন কিছু দরকার হয় তখন আমি ওই ফোনটা নিয়ে বাইরে যাই। আর অভিষেকের সঙ্গে গিয়েছি যেহেতু, সেহেতু আমি সঙ্গে ওয়ালেটও ক্যারি করিনি। আমাকে নামিয়ে দিয়ে ওষুধের দোকানে অভিষেক চলে গেছে। ওষুধ দোকানে গিয়ে ওষুধ ফষুধ সব দিয়ে দিয়েছি। এবার বাইরে বেরিয়ে দেখছি অভিষেক নেই। যাই হোক, বাড়ির কাছের দোকানটাতে গেছিলাম, যদি সেরকম হতো আমি তাহলে বলতাম যে হ্যাঁ রাখুন, আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে এসে দিয়ে দিচ্ছি, বাট কোনো ওষুধই পাওয়া গেল না। তো যাই হোক, আবার দুবার করে ওঠানামা করতে হলো না, একটা ওষুধও পাওয়া যায়নি। অভিষেককে পাঠিয়ে দিই প্রেসক্রিপশনটা, ফেরার সময় যদি অন্য দোকানে পায় তাহলে নিয়ে আসবে। গোপ হয়ে গেছে তোর, তাড়াতাড়ি খাও। কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? জোরে বলো, জোরে।
আখের রস,
আখের রসকে কি বলে?
Sugar cane
Sugar cane juice.
Juice, এটাকে গন্নে কা জুসও বলতে পারো।
তাড়াতাড়ি কেন? গন্নে কা রস বলতে হবে তাহলে, হিন্দি বললে দুটোই হিন্দি বলতে হবে।
শাশুড়িমা ভালো থেকো।
কে তোর শাশুড়ি? আমি?
হ্যাঁ
ও, ওরা চলে যাচ্ছে তাই নমস্কার করে যাচ্ছে আমাকে, ওকেও করাচ্ছে।
তুইও কর,
সাবধানে যেও, আবার এসো পরে।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বাই বাই।
ঠিক আছে, Bye bye.
আচ্ছা দেখি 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 দেখি, আশীর্বাদ করি, ভালো থেকো, সুস্থ থেকো।
ওলা বুক করে নিয়েছি।
আচ্ছা, সমস্যাটা কি হয়েছে?
আর আমার বাচ্চারা পট্টি করে দিয়েছিল
কোথায় পটি করে দিয়েছে?
রিক্সাতে।
এ বাবা,
এবার রিক্সাওয়ালা বকা দিচ্ছে দেখ। হ্যাঁ
তাও তুমি ওদের শেখাওনি কেন যে বাইরে কোথাও পটি করতে নেই ওরমভাবে?
হ্যাঁ, আমি বলেছি যে আমি যে বলেছি যখনই বেরোবি তখনই টয়লেট পট্টি যে যখনই পাবে তখনই বেরোনোর সময় টয়লেট পট্টি করে বেরোতে হয়।
বলেছিলে ওদের?
হ্যাঁ বলেছিলাম।
তবু ওরা শোনেনি।
না
আর তুই কি চাইছিস এখান থেকে পড়ে গিয়ে হাত পাটা ভাঙতে?
না
আমি চেয়ারগুলো নামিয়ে দেবো সব?
না,
তাহলে নাম, নাম মামা, ওখান থেকে কিন্তু গড়িয়ে পড়ে যাবি। ওঠ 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 বাবা, ওরমভাবে থাকে না, নেমে পড়ো। বসে বসে যাও, ওরম শোয় না।
আরে ট্রেন লেট আছে।
ট্রেন ওটাকে বানাবে, ঠিক আছে? সোফাটা ট্রেন আর চেয়ারটা রিক্সা বা গাড়ি, ওকে?
যে একটা গাড়ি।
ঠিক আছে, কিন্তু এখানে শোবে না, ওকে?
হ্যাঁ।
না, ওখান থেকে পড়ে যাবি তো।
লিফটে উঠেছি।
হ্যাঁ, লিফট স্টোরেজ বক্সের উপর দাঁড়িয়ে গেছে, বলছি নাকি এটা লিফট উঠেছে।
লিফটে উঠেছি।
আমি কিন্তু খাবারটা রেডি করছি, ঠিক আছে? তা অনেক ট্রেন ট্রেন খেলেছো, আর ট্রেন ট্রেন খেলা নয়। ট্রলিটা রাখো, পাপা কালকে যাবে এক জায়গায়, জানো তো? ট্রলিটা রেখে দাও, পাপা কিন্তু ব্যাগ গুছিয়েছে।
হেল্প করবে?
হেল্প করবো?
এটা গাড়ি লরি, ছাড়ো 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 ছাড়ো।
কি হয়েছে? না, আমি নামিয়ে দিচ্ছি, এটা ভারী, পাপা ব্যাগ গুছিয়েছে, এটাকে তুলেছে এই ভারী ব্যাগটাকে।
আমি নিচ্ছি।
কালকে অভিষেক একটু অফিসের কাজে ব্যাঙ্গালোর যাচ্ছে, তাই গুছিয়ে রেখেছে।
আপনারা ভালো থেকো, আপনারা ভালো থেকো।
ঠিক আছে, আমি ভাত রেডি করতে করতে এই খাটের ওপর যে রেখেছো তোমার লাগেজপত্র, এগুলোকে সব ক্লিয়ার করবে। পুতুল দুটো বাইরে সোফায় রাখবে, যেগুলো যেখানে জিনিস সব রাখো। আমি যতক্ষণে ভাত রেডি করছি, ওকে?
না,
কাম। ব্যাস, পাপা যেই এসছে অমনি পাপার কোলে ঝাঁপিয়ে চলে গেছে।
আজকে একটু বেশি হয়ে যাচ্ছে না ভিডিও দেখে নাকি?
হ্যাঁ,
এত তো জড়িয়ে ধরে না। ঠিক আছে,
ও ভেবেছে তুমি আজকেই ব্যাঙ্গালোর চলে গেছো, জিজ্ঞাসা করছে। কি এতে মাছ?
মাছ আছে।
চিংড়ি মাছ আছে।
হ্যাঁ
আজকেই তো খেলি রে প্রন। আজকে প্রনটা একটু ঝাল হয়ে গেছে বল।
আমাকে উপরে উঠিয়ে ছেড়ে দাও
যাবে তো তাড়াতাড়ি চলো, আমি ড্রেস চেঞ্জ করবো না।
আমাকে।
হ্যাঁ বেরোবো মনে করো।
চিকেন হচ্ছে রেডি, নুন হলুদ মাখিয়ে।
আজকে ব্লগ করার দায়িত্ব তোমাকে দিয়েছি, আর তুমি ভুলভাল বকছো ব্লগের মধ্যে।
হ্যাঁ আমার প্র্যাকটিস নেই না অনেকদিন আসলে, ওই জন্য। এটাতে কি মাছ আছে?
তুমি কি এনেছো বলো?
ও এটা খয়রা মাছ,
কয়রা। আর এতে
বেলে মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ছাড়ানো, বেলে মাছটাও কাটা। ওই যে মা বলছে ওখানে খয়রা মাছটা আমার পছন্দ। আর এদিকে দেখো মামাম, কি এটা তোর হাতে?
আমার চিংড়ি মাছ পছন্দ।
তোমার কি পছন্দ?
আমার চিংড়ি মাছ
চিংড়ি মাছ। আর হাতে কি তোমার এটা?
লাটাই।
আমার চিকেন।
বাহ, তোমার কি পছন্দ?
চিকেন আর তোমার বেলে মাছ।
চারজনের চারটে পছন্দের জিনিস।
টাইম এখন 7:30, আর একটু বেরোচ্ছি। কালকে অভিষেকের যাওয়া আছে ব্যাঙ্গালোর, তোমাদেরকে বলেছিলাম। অফিসের কাজেই যাচ্ছে। এক মিনিট জুতোটা বের করে নিই। অফিসের কাজেই যাচ্ছে ব্যাঙ্গালোর, বাট ওখানে গিয়ে হোটেলে থাকবে না, কেননা কি সানিদারা তো ওখানেই আছে, আর কাকিমাও তো ওখানেই থাকে, তো হোটেল না করে একেবারে ওখানে গিয়েই থাকবে। তো একটু ওদের জন্য লাড্ডু ফাড্ডু এগুলোও নেবো। আর আমার মেয়ের ইচ্ছা হয়েছে পিকার জন্য নেল পালিশ পাঠাবে, তো সেগুলো একটু কিনবো। আর একটু ফুচকা খাবো ভাবছি, দেখি অভিষেককে বলে কি বলে।
বলছি একটু ফুচকা খাওয়াবে?
জিজ্ঞাসা করছো কেন?
হ্যাঁ
না খাবো না,
কেন?
এমনি।
না আমি খাবো
তাহলে জিজ্ঞাসা করছো কেন? ওষুধটা কিনেছো?
না, নিয়ে আসলাম তো, ওষুধ তো পাওয়া যায়নি, এই জন্য প্রেসক্রিপশনটা নিয়ে এলাম।
চলো চলো চলো, বসো বসো।
খেয়ে নিয়েছি এখান থেকে ফুচকা। আর এখন যাব আমরা ওম সুইটস চলে এসেছি, সেই ওম সুইটসে মিষ্টি নিতে।
আমি ওষুধ থেকে মিষ্টিটা নেবো।
মামা আজাও ওম সুইটসে মিষ্টি নিতে। আমার মাম্মাম দেখো ভুল করে পাশের দোকানে ঢুকে গেছে, কি অবস্থা। ওখানে সিকিউরিটি দরজাও খুলছে। তুই ওই দোকানে ঢুকলি কেন হঠাৎ? ওই দোকানে ঢুকলি কেন হঠাৎ? আয় ওম সুইটসে যাবো, এসো এসো এসো। এই শাহি লাড্ডুটা নিয়ে নিয়েছি কাকিমাদের বাড়ির জন্য। কি হলো?
কেক খাবো।
আমরা চলে এসেছি বাড়িতে, আর অভিষেক গেল ওষুধটা আনতে। ওষুধটা ভুলেই গেছিলাম, হঠাৎ করে এখানে এসে মনে পড়লো। তো অভিষেক বললো তোমরা চলে যাও, আমি ওষুধটা দেখে নিচ্ছি। আর আমার মামামের ইচ্ছে ছিল পিকার জন্য একটা নেল পলিশ কিনবে, কিনে নিয়ে এসছে। আর দোকানে যেহেতু গেছি আমি আমার জন্য একটা নেল পলিশ কিনে নিয়েছি। আর লাড্ডুটাও নিয়ে এসেছি, অভিষেকের ব্যাগের উপরেই রেখে দিলাম, হয়তো ভুলে যাবে। আমার মামাম এখনই বায়না ধরেছে যে নেল পলিশ নিয়ে এসছে, সেই নেল পলিশটা ওকে এখন পরাতে হবে, তাই ওকে এখন নেল পলিশটা পরিয়ে দিই। আগে ড্রেসটা চেঞ্জ করে নাও, না তো ড্রেস চেঞ্জ করতে গেলে না তারপরে খুলে যাবে, এই লেগে যাবে। সব বকছি তাড়াহুড়োর চোটে, হাঁপিয়ে গেছি। টাইম এখন মাত্র 9:45, আর আমাদের ডিনার প্রত্যেকেরই কমপ্লিট। দেখতে পাচ্ছ অভিষেক মশারির ভেতর ঢুকেও গেছে, মানে শুয়েও পড়বে, ফোনে অ্যালার্ম ফ্যালার্ম সেট করছে। আর খাওয়া প্রত্যেকেরই কমপ্লিট, শুধুমাত্র যে সব থেকে লেট করে তারই একমাত্র বাকি আছে। দেখতে পাচ্ছ ওখানে মুখ তোবলা করে রেখে দিয়েছে। ওকে বলতে হবে খা খা খা, তাহলে খাবে। যখন আমি নিজে খাওয়াতাম তখনও বলতে হতো, এখন ও নিজের হাতে খায় সেটা তো আমাকেই বলে দিতে হয়। ওর মুখ খালি হলে ও বুঝতে পারে না, সেটা আমাকে ওকে মনে করে দিতে হয় যে তোর মুখ খালি হয়ে গেছে, তোকে এবার এটা নিতে হবে। আমাদেরকে হাত নাড়ছে, তাড়াতাড়ি বলেছি, এরপরে এঁচোড়টা নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা কিন্তু শুয়ে পড়বো, তাড়াতাড়ি। যাই হোক, কালকে সকাল সকাল অভিষেক উঠবে, 7টায় ফ্লাইট আছে, তো বাড়ি থেকে মোটামুটি 5:30 থেকে 6টার মধ্যে বেরিয়ে যাবে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। কালকে দেখা হবে তোমাদের সঙ্গে, আজকের মতন গুড নাইট, বাই বাই।